দর্শক আসসালামু আলাইকুম, dinajpur afran tv স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ পৌরসভার ভাই ভাই এগ্রো ফার্ম থেকে। আর দর্শক আপনারা দেখছেন এই যে একটি দুধের গাভী দুধ দহন করে দেখানো হচ্ছে আমাদের রংপুরের আঙ্কেলকে। এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলে দুধটা ওনাদেরকে দহন করে দেখানো হচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি।
আর ওনারা যেহেতু নতুন খামারি, তাই অল্প দুধের গাভী দিয়ে ওনারা খামার শুরু করতে যাচ্ছে দর্শক। তাই 14-15 লিটার দুধের গাভী ওনারা সংগ্রহ করবেন। আর এই গাভীগুলো দুধ 14-15 লিটার আছে, ওনারা দহন করে দেখতেছেন
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম আসসালাম।
বিকেলের দুধটা দর্শক।
আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনার কি হবে?
আমার মা।
আপনার আম্মা, মানে ওনার দাদি। তাহলে বাসা কোথায় হলো?
আমাদের বাসা রংপুর মিঠাপুকুর উপজেলা।
রংপুর মিঠাপুকুর উপজেলায় বাসা। তাহলে মানে ভাই ভাই এগ্রো ফার্মে আসলেন কিভাবে? মানে এটা
এখানে জাস্ট আসা, এই ভিডিওর মাধ্যমেই দেখি
ভিডিওতে দেখছেন?
দেখি কথা বলছি ওনার সাথে, আতাউর ভাইয়ের সাথে কথা বলার পরে রংপুরকে আসলাম।
আচ্ছা আচ্ছা, জি জি। আসার পরে এখন মানে আপনারা তো শুনলাম যে নতুন খামারি, তাই না?
একেবারে নতুন, একবারে।
একেবারে নতুন খামারি। আর নতুন খামারি তার জন্য উনি এই যে এই গাভীটা দুধ দহন করে দেখতেছেন, দেখি কোন গাভীটা ওনাকে দেওয়া যায়। একবারে নতুন খামারি দর্শক।
তারপর আপনি
দর্শক আপনারা একটু আগে দেখছিলেন যে এই গাভীগুলো দুধ দহন দেখতেছিলেন আঙ্কেল ওনারা। আর এই যে দুইটি গাভী রংপুর মিঠাপুকুরে বাসা আঙ্কেলদের, আঙ্কেল এবং দাদি ওনারা সপরিবারে আসছেন। তা আঙ্কেল হইল, শেষে হইল, হইছে।
আলহামদুলিল্লাহ বাবা। হ্যাঁ,
আচ্ছা, আঙ্কেলের তো শুনলাম অনেক দিনের স্বপ্ন, মানে ক্লাস 9 থেকে বললেন আপনার স্বপ্ন যে একটা ডেইরি ফার্ম করবেন।
একেবারে ছোট থেকে আমি যখন স্কুল লাইফে পড়াশোনা করি ঠিক তখন থেকেই আমার স্বপ্ন এটা একটা যে আমি ডেয়ারি ফার্ম করবো।
জি জি, আচ্ছা, আজকে আল্লাহ স্বপ্ন পূরণ করাইছি।
যাক, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে
না ইনশাল্লাহ এই দুইটা গাভী দিয়ে আপনার দুইটা বকনা নিলেন, এই বকনা দুইটা বড় করলে ভালো একটা।
আজকে স্বপ্ন পূরণের লক্ষ্যে এবং পাশাপাশি আতাউর ভাইয়ের সহযোগিতা কামনা করতেছি।
জি জি
উনি ওনার পছন্দেই আমার গরু দুটো দিল উনি।
জি, আচ্ছা, তাহলে এই দুইটা গাভী উনি সংগ্রহ করলেন দর্শক। তো ওনার জন্য দোয়া করবেন। ওনার অনেক ছোট ছোট থেকেই স্বপ্ন ছিল যে ডেইরি ফার্ম করবেন।
ওটা ঢুকাইলেন?
না না দেখেন ভাই বড় দেখে অবস্থা না।
তো দর্শক, এই যে এই দুইটি গাভী কত দিয়ে সংগ্রহ করা হলো আঙ্কেল?
ভাই কত নিছেন?
কত দিয়ে কিনলেন?
3,55,000।
না না, 3,50,000 টাকায় উনি ভাই হিসেবে আমাকে দিচ্ছেন।
হ্যাঁ, ৫,০০০ এখনো ফাইটিং আছে।
উনি ভাই হিসেবে ওনার কাছে আমার আবদার ছিল যে আর কিছু বাড়াইয়েন না, 50,000 টাকা নিয়ে 3,50,000।
আচ্ছা, 3,50,000 টাকা।
যাক, আপনারা যা দেখতেছেন তারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই স্বপ্নটাকে আমার কবুল করে।
জি, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ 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 কবুল করবে। তো দর্শক, আপনারা যারা এই ধরনের দুধের গাভী সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।